Donald Trump এই একবিংশ শতাব্দীর এই টেকনোলজির এই যুগে এসে একটা পুরনো সিস্টেম আবার নতুন করে চালু করতে যাচ্ছে, যেটা নাকি আমরা দেখেছি বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটা বন্ধ হয়ে গেছিলো। সেটা কি? সেটা হচ্ছে যে পৃথিবীর কোনো শক্তিশালী রাষ্ট্র যদি মনে করে যে পার্শ্ববর্তী কোনো দেশ অথবা একটু দূরেরও কোনো দেশের কোনো অংশ তার দরকার দরকার তাহলে সেই জায়গা প্রথমত দাবি করতে হবে এবং তারপরে বাই হুক আর ক্রুক এই জায়গাটা দখল করতে হবে। তো এই সিস্টেমটা তো ছিল আজকে থেকে হাজার বছর আগ থেকে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত পৃথিবীতে যতগুলো সাম্রাজ্য ছিল প্রত্যেকটা সাম্রাজ্যই কিন্তু তাদের সাম্রাজ্য বর্ধিত করেছিল ঠিক এই কায়দায়। যেমন আলেকজান্ডার the great, এই সুদূর ম্যাসিডোনিয়া থেকে একের পর এক যুদ্ধে করে করে দখল করতে করতে একেবারে সিন্ধু নদীর পর্যন্ত চলে আসছিল, তাই না? তারপরে যেমন ধরুন যে মুসলমানরা বা রোমানরা, মুসলমানরা যেমন যে উমাইয়া খিলাফত প্রতিষ্ঠা করেছিল, তারাও কিন্তু যে একের পর এক দেশ দখল করে করে তারপরে কিন্তু এই একেবারে ভারতের ভারতের পশ্চিম অংশ পর্যন্ত দখল করে ফেলছিল। এবং পরবর্তীতে একেবারে মোগলরা তো ওই কাজটাই করছিল, পুরো ভারত দখল করেছিল ওইভাবে না। তো এটা ছিল প্রাচীনকালের পদ্ধতি, মধ্যযুগ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত। এমনকি এই যে ব্রিটিশরা, তারাও যে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন করেছিল সেটা তো ওই একই কায়দায়। ডোনাল্ড ট্রাম্প এখন সেই পুরনো সিস্টেমটাকে এই একবিংশ শতাব্দীতে আবার ফিরিয়ে আনতে চাচ্ছে। এখন কেন চাচ্ছে সেটা নিয়ে আলাপ আলোচনা একটু পরে হোক, বাট একটা সাংবাদিক সম্মেলনে সাক্ষাৎকারে কিন্তু সে সেই বক্তব্যটাই দিল এই গ্রিনল্যান্ডের ব্যাপারে। আমরা একটু সেই বক্তব্যটা শুনি।
What is your vision for the potential annexation of Greenland and getting them potentially to?
Donald ট্রাম্পকে জিজ্ঞেস করা হলো যে what is your position regarding annexation of Greenland with U S A, America? অর্থাৎ এই যে গ্রিনল্যান্ডকে আমেরিকার সাথে জুড়ে দেওয়া অথবা গ্রিনল্যান্ডকে আমেরিকাতে দখল করতে চায় বা আত্মীকরণ করতে চায়, এ ব্যাপারে তো আপনার পজিশন কি, আপনার অবস্থান কি?
Well, I think it'll happen, and I'm just thinking, uh, I, I didn't give it much thought before, but I'm sitting with a man that could be very instrumental. You know, Mark, we need that for international security, not just security, international.
Donald Trump বললেন যে এইটা নিয়ে আগে আমি অত চিন্তা টিন্তা করিনি, বাট এখন আমি এটা নিয়ে চিন্তা করছি এবং এ বিষয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে কথাবার্তাও বলেছি। এবং এই গ্রিনল্যান্ড এটা দরকার শুধুমাত্র যে সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তা সেটা না, ইন্টারন্যাশনাল সিকিউরিটির জন্য এটা খুবই দরকার।
That whole area is becoming very important, and for a lot of reasons, the routes are, you know, very direct to Asia, to Russia, and you have ships all over the place, and we have to have protection. So we're gonna have to make a deal on that.
উনি বললেন যে গ্রীনল্যান্ড নানা কারণে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এবং বিশেষ করে এই জায়গাটার ব্যাপারে এই জায়গাটার ব্যাপারে এশিয়ার বিভিন্ন দেশ এবং রাশিয়ার একটা নজর আছে, সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের দরকার, এটা উনি বললেন।
And Denmark is not able to do that. You know, Denmark's very far away and really has nothing to do. I, what happens, a boat landed there two hundred years ago or something, and they say they have rights to it. I don't know if that's true. I'm not, I don't think it is, actually. But we've been dealing with Denmark, we've been dealing with Greenland, and we have to do it. We, we really need it for national security.
উনি বললেন যে গ্রীনল্যান্ডকে প্রোটেকশন দেওয়ার জন্য এবং একই সঙ্গে আমেরিকাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই গ্রীনল্যান্ডটা আমেরিকার খুবই দরকার। এবং উনি আরও যোগ করলেন, খুব ইন্টারেস্টিং ব্যাপার যোগ করলেন যে এই প্রোটেকশনটা কিন্তু গ্রীনল্যান্ড আসলে দিতে পারে না, ওই গ্রীনল্যান্ড বলছি ডেনমার্ক, ডেনমার্ক আসলে দিতে পারে না, কারণ ডেনমার্ক হচ্ছে গ্রীনল্যান্ড থেকে বেশ দূরে অবস্থিত। আর দুশো বছর আগে এই ডেনমার্ক কীভাবে এই জায়গাটা দখল নিয়েছিল কে জানে, আমি এ বিষয়ে খুব ভালো জানি না, কিন্তু কথা হচ্ছে যে ওইটা গুরুত্বপূর্ণ না। তারপরে উনি বললেন যে ডেনমার্ক এবং একই সঙ্গে গ্রীনল্যান্ডের লোকজনের সঙ্গে এ ব্যাপারে কথাবার্তা হচ্ছে বললে, তারপরে উনি বললেন যে এটা আমাদের খুবই প্রয়োজন, খুবই জরুরি দরকার। অর্থাৎ এই যে গ্রীনল্যান্ড উনি চাচ্ছিলেন কয়েকদিন ধরে, কয়েক বেশ কিছুদিন ধরে, তাই না? তো এটা প্রথমত মনে হয়েছিল এটা বোধহয় উনি মস্কারি করছেন, আসলে যে এটা যে উনি কোনোভাবেই মস্কারি করেন নাই সেটা কিন্তু আবার আবার কিন্তু বোঝা গেল। এবং একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় উনি এখানে যোগ করলেন।
I think that's what NATO might be have to get involved in a way, because uh, we really need uh, Greenland for national security. It's very important. You know, we have a couple of bases on Greenland already, and we have quite a few soldiers, and maybe you'll see more and more soldiers go there. I don't know. What do you think?
এই অংশটা শুনে আমার ভীষণ হাসি পাচ্ছিল। কেন হাসি পাচ্ছিল সেটা আপনারা নিজেরাও বুঝবেন। তো ডোনাল্ড ট্রাম্প কি বললেন যে এই এই গ্রীনল্যান্ড পাওয়ার ব্যাপারে এই ডেনমার্কের সাথে এবং একই সঙ্গে গ্রীনল্যান্ডের লোকজনের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে, একথা বলে উনি বললেন যে এ ব্যাপারে আমি মনে করি যে ন্যাটো আমাকে আমাদেরকে সাহায্য করতে পারে। দেখছেন, এই জায়গায় আমার হাসিটা আসছিল যে এই ব্যাপারে ন্যাটো আমাদের সাহায্য করতে পারে এবং ন্যাটোর অন্যতম দেশ হলো কি ডেনমার্ক, রাইট? তো এখন বস্তুত এখানে কিন্তু বিরাট উনি একটা গ্যাম্বেল খেললেন, একটা বেট উনি ধরলেন কীরকম, যে সেটা হলো যে ওই ন্যাটো এখন আমেরিকা তো ওই যে ইউক্রেনের ব্যাপারে বলছে আমরা ওখানে সাহায্য টাহায্য করতে পারবো না, তারপরে ইউরোপ ওই ন্যাটোর দেশগুলার আরও টাকা পয়সা খরচ করতে হবে ইত্যাদি ইত্যাদি উনি বলে অনেকটা এরকম ভাব নিচ্ছিলেন না যে ন্যাটো থেকে সরে যাবে। তো এখন ন্যাটোর এই ইউরোপীয় দেশগুলো গিয়ে তো এখন ডোনাল্ড ট্রাম্পের হাতে পায়ে ধরছে যে না না বস, আমেরিকা থাকুক, আপনি না থাকলে আমরা কিভাবে চলবো ইত্যাদি ইত্যাদি। আমেরিকাকে তাদের রাখতেই হবে অর্থনৈতিক কারণে আর অস্ত্রপাতির কারণে রাখতেই হবে। এখানে ডোনাল্ড ট্রাম্পের পায়ে ধরে যদি পড়েও থাকতে তাও কিন্তু ইউরোপীয় নেতারা সেটা করবে এবং এখানে কিন্তু তাদের মান ইজ্জত যাবে না এবং এক্ষেত্রে তারা মনে করবে না যে তাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন, এই জিনিসগুলো কিন্তু তারা চিন্তা করবে না। তা ডোনাল্ড ট্রাম্প তো এই জিনিসগুলো জানে, এই জন্যেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এইবার বলছে আমার এই গ্রীনল্যান্ড দরকার, এখন আমার এই গ্রীনল্যান্ড দরকার এবং এই ক্ষেত্রে আমাকে ওই ন্যাটো দেশগুলো সাহায্য করতে পারে। অর্থাৎ ন্যাটো দেশগুলোর উপরে চাপ সৃষ্টি করছে যে তোমরাও ওই ডেনমার্ককে রাজি করাও যাতে করে আমিও ওই জায়গাটা দখল নিতে পারি। অর্থাৎ আমি তোমাদের সাথে থাকবো, মাগনা নাকি? না, মাগনা হবে না, আমার এই জায়গাটা দরকার, অর্থাৎ তোমরা ডেনমার্কের উপরে চাপ সৃষ্টি করো, আর যদি তা না করো তাহলে জোর করে হলেও আমি দখল করব। ভাবখান কিন্তু এরকম, মাঝখান দিয়ে আমি তোমাদের ন্যাটোর মধ্যে থাকবো না, তাহলে হইলোটা কি? আমও গেল সালাও গেল। অর্থাৎ এইবার ন্যাটোর মাধ্যমে কিন্তু এটা পাইতে চাচ্ছে। এবং এরপরে আবার যুক্তি হিসেবে তুলে ধরলো ওই গ্রিনল্যান্ডে আমাদের তো অলরেডি সেখানে ওই সামরিক বেজ আছে এবং কিছু সৈন্য সেখানে অলরেডি ডেপ্লয়েড আছে এবং মনে হচ্ছে যে আরও কিছু পাঠাতে হবে, এরকম বললে আর কি। তার মানে বিষয়টা কিন্তু খুবই ডেসপারেট। এখন প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে যে গ্রীনল্যান্ড কেন দরকার, হঠাৎ করে গ্রিনল্যান্ডের উপরে নজর পড়লো কেন? আপনারা অনেকে হয়তো শুনে আশ্চর্য হবেন, এই গ্রিনল্যান্ডে যদিও সারা বছর বরফ বরফ আবৃত থাকে, কখনোই কিন্তু এখানে বরফ গলে না। সেখানে শীতকালে তো অনেক বেশি বরফ পড়ে আর গরমকালেও কিন্তু বরফ গলে না, এরকম একটা জায়গা। তো এই গ্রীনল্যান্ড জায়গাটার মাটির নিচে প্রচুর খনিজ সম্পদ আছে, বস্তুত ওই কারণেই এই গ্রিনল্যান্ডের উপরে এই ডোনাল্ড ট্রাম্পের নজর পড়ছে। এটা হলো নাম্বার এক। আর ডোনাল্ড ট্রাম্প এটাও জানে যে এই সামনে পৃথিবীতে যে গ্লোবাল ওয়ার্মিং যে হচ্ছে, তাই না, বরফ আস্তে আস্তে গলে গলে যাচ্ছে না, তো বরফ গলে গলে যদি যায় তাহলে এক সময় এই বরফ আচ্ছাদিত এই গ্রীনল্যান্ড এক সময় কিন্তু আর বরফ আচ্ছাদিত থাকবে না, তখন বিশাল একটা ভূমিখণ্ড, তাই না? তো বিশাল একটা ভূমিখণ্ড যদি ওখানে পেয়ে যায়, তার নিচে যদি বিপুল পরিমাণে খনিজ সম্পদ থাকে, তাহলে এটা আমেরিকার জন্য একটা বিশাল সুবিধা না? এবং ওইখানে যদি বড় সামরিক ঘাঁটি ঘাঁটি করে তাহলে সেক্ষেত্রে রাশিয়া বলো, রাশিয়া হোক আর ইউরোপ হোক আর চায়না হোক, কোনো দেশই কিন্তু আমেরিকাকে আর হুমকি দিতে পারবে না। সেক্ষেত্রে গ্রিনল্যান্ডে ওখানে তাদের বিশাল যদি সামরিক ঘাঁটি থাকে, সেখান দিয়েই কিন্তু এই জিনিসগুলো তারা থামিয়ে দিতে পারবে। তাহলে এখানে এই ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প যে আসলে পাগলের মতো এই কথা বলছে তা কিন্তু না, তাকে বোঝানো হয়েছে এবং এটাও কিন্তু বুঝতে হবে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই যে এই গ্লোবাল উষ্ণায়নের ব্যাপার যে পৃথিবীর জন্য ক্ষতিকর, এগুলো সে মানে না, এগুলো কিন্তু সে মানে না। এবং অনেক ক্ষেত্রে বলে দূর এগুলো ভুয়া কথা, আর বিজ্ঞানীরা আলতু ফালতু কথা বলে যে গ্লোবালাইজে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে পৃথিবী যে হুমকির সম্মুখীন হবে, এগুলো সে কিন্তু মানে না। এবং আমি যতটা জানি ওই গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপারে যে পরিবেশ রক্ষার জন্য যে একটা অর্গানাইজেশন আছে যারা নাকি অনেক টাকা পয়সা খরচ করে ক্যাম্পেইন ট্যাম্পেইন করে, সম্ভবত সেখানে এই ডোনাল্ড ট্রাম্প টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে। তাহলে এই গ্রীনল্যান্ড এর প্রতি ওনার যে নজর পড়ছে এটা এমনি এমনি না, ওখানে সম্পদ, বিশাল ভূখণ্ড এবং ওইখানে ঘাঁটি থাকলে আসলেই আমেরিকার সিকিউরিটি নিশ্চিত হয়। সেক্ষেত্রে ওখান দিয়েই কিন্তু তারা চায়নার উপর মনিটর করতে পারে এবং চায়নাকে সাইজ করে দিতে পারে। এবং একই সঙ্গে এশিয়ার অন্যান্য উঠতি যে সমস্ত দেশ বা শক্তি আছে, যেমন এই যে উত্তর কোরিয়া, এসব দেশকেও তারা ওখান থেকে মোটামুটি নজরে রেখে পদক্ষেপ নিতে পারে জরুরি প্রয়োজনে, যদি কোনো যুদ্ধ টুদ্ধ লাগে। তো এই সমস্ত কারণেই কিন্তু গ্রীনল্যান্ডের প্রতি তার নজর পড়ছে। এবং তার যুক্তি হিসেবে তো একেবারে অকাট্য কথা বলছে যে ডেনমার্ক ওই জায়গা দখল করেছিল দুইশো বছর আগে, আর ডেনমার্ক ওই গ্রীনল্যান্ড থেকে অনেক দূরে, বরং আমেরিকা তার কাছে, আসলেই কাছে। যদি গ্রীনল্যান্ডের হিসেব যদি করা হয়, এই যে বিশেষ করে আমেরিকার মেইন ভূখণ্ড, যেমন মেইন মেইন হলো কানাডার, কানাডা আর আমেরিকার যে ওই আটলান্টিকের যে উত্তর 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 পূর্ব অঞ্চল যেটা, সে মেইন মেইন থেকে গ্রীনল্যান্ডের দূরত্ব যতটা, গ্রীনল্যান্ড থেকে কিন্তু ওই ডেনমার্কের দূরত্ব তার থেকে অনেক বেশি। অর্থাৎ এই যুক্তি উনি খাড়া করছেন যে ডেনমার্ক তো অনেক দূরের দেশ, ওরা গ্রীনল্যান্ড নিয়ে কী করবে, আর ও ওরা ছোটো দেশ, ও ওটা দরকারটা কী, ওটা আমরা নেই, বোঝা গেছে। এবং এই জন্যে কায়দা করে ন্যাটোর উপর প্রেশার ক্রিয়েট করছে, আমরা তোমাদের দলে থাকবো কিন্তু আমার চাহিদা পূরণ করতে হবে। এখন বিষয়টা কিন্তু শুধুমাত্র আর ডেনমার্ক আর আমেরিকার মধ্যে সীমাবদ্ধ নাই, এখন বিষয়টা ন্যাটো আর আমেরিকার সাথে হয়ে গেছে। এখন আমার ধারণা ন্যাটোর দেশগুলো গিয়ে ঠিকই ডেনমার্ককে বুঝাবে যে এই এই ব্যাপার, এটা দিয়ে দিতে হবে। আর যদি ডেনমার্ক রাজি না হয় তাহলে আমেরিকা ওই জায়গায় ঠিকই দখল করে নিবে। তো তখন আমেরিকার এগেনস্ট থেকে যুদ্ধ করতে পারবে না কি না, কেউ যুদ্ধ করতে পারবে না। তো এটাই হলো মেইন ব্যাপার। ধন্যবাদ।